আরে সাপা দিদি, তুমি কবে আইছো?
গত রাতেই এইছি।
আসো আসো, আমাগো লগে খেলবে আসো।
না রে সুধা।
কেন?
আমারে খেলতে দেখলে মানুষে কি কইব?
কেন কি কইব? হ্যার আগে তুমি আমাগো লগে খেলো নাই?
হ খেলছি, কিন্তু এখন আমার বিয়া হইছে।
তাতে কি হইছে?
মাইয়া মানুষের বের পর পায়ে শিকল বইড়া যায়, ইচ্ছা করলেও পুতুল খেলন যায় না, নদীতে নাইতে যাওয়াও যায় না, ইচ্ছা মতো চলাফেরাও করা যায় না, এমনকি ক্ষুধা লাগলেও খাওয়ন যায় না। তোদের বে হোক তারপর বুঝবি।
আমি অমন বিয়া করুম না যেখানে ইচ্ছা মতো থাকা যায় না। আমি আমার ঘরেই থাকুম।
মাইয়াটারে কতবার করে কইছি ঘর সংসারের কাজ বাজ সেখনের লাইগা, তা নয় শুধু হট হট করে ঘুরতাছে। ওরে একবার দেখতে পাই পিঠে চামড়া তুইলা নিব।
দেখ সুধা, তোর মা আইতাছে। পালা!
ওই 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 সেমরি কই লুকাইতোস? হ্যাঁ, শিগগিরই বার হয়ে আয় কইতাছি। সুধা, আমারে যদি যাইতে হয় খুব খারাপ হব। চল চল, শুধু খেলন আর খেলন। আয় কইতাছি, এখানে ব, এখানে চুপটি করে বইয়া থাকবি, আমি যতক্ষণ না বলুম কাউ যাবি না।
কই রে বউ, কমনে গেলি?
কি হয়েছে কও?
আরে আমার সুধামার লাইগা একখান ভালো পাত্তরের খোঁজ পাইছি।
কি কইতাছো সত্যি?
হ গো, সত্যি কইতাছি।
তা পাত্তরের বাড়ি কোথায়?
ওই যে আমাদের পাশের গ্রামের মধুবাবু গো, মধুবাবু।
ওই পাশের গ্রামের জমিদার মধুবাবু?
হ গো, একে জমিদার, তার উপরে কুলীন ব্রাহ্মণ। আমাদের মাইয়া রাজরানী হইব, হ্যার থাইকা ভালো পাত্তর কমনে পামু।
না না, আমি আমার অতটুক মাইয়াকে ওই বুইড়া লোকের সঙ্গে বিয়া দিব না।
হুম, সোনার আংটি আবার বেঁকা। আমি ঘটকরে কথা দিয়া আইছি, আমি হর লগেই সুধা মারে বিয়া দিমু।
তুমি যা বুঝো করো, আমি আর কি বলুম। শোন সুধা, তোর বাপে তোর জন্য ভালো পাত্তর দেখছে।
না মা, আমি অহন বিয়া করুম না, আমি অহন লেখাপড়া শিখুম।
লেখাপড়া কইরা কোন জজ ব্যারিস্টার হবি? সেই তো একদিন পরের ঘরে যাইতেই হইব। জানিস, তোর থেকেও ছোট বয়সে আমার বিয়া হইছে।
দেখি দেখি, এ কি এ কি করলি পাপিষ্ঠ নারী? নিজের বিয়ের দিনই নিজের স্বামীকে খেয়ে বসলি। অলক্ষী, তোকে স্বামীর সঙ্গে একই চিতায় উঠতে হবে, তোকে সতী হতে হবে।
এ কি কইতাছেন পুরোহিত মশাই? দয়া করে এমনটি করবেন না।
না, আমি একবার বিধান দিয়ে দিয়েছি, ওকে সতী হতে হবে।
দয়া করুন পুরোহিত মশাই, দয়া করুন পুরোহিত মশাই, এমনটা আমার মেয়েকে সতী করবেন নে।
না, এর অন্যথা হবে না। চল সতী হবি, চল।
দয়া করে এমনটি করবেন না, ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন ওকে।
ছেড়ে দাও আমাকে, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি যাব না।
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।